বন্ধুরা, মুকুশ কিচেনের নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি এক বাটি সোনামুগ ডাল রেখেছি, আর এখানে এক বাটি মুসুর ডাল রেখেছি। এই সমান পরিমাণে ডাল দুটোকে দিতে হবে এটা দিয়ে। আর এখানে রেখেছি 500, এটাকে গোবিন্দভোগ চাল 500, এই তিনটে দিয়ে। আর হচ্ছে এখানে রেখেছি আমি একটা দেশি মোরগ। এই মোরগটাকে দিয়ে মোরগটাকে ভালো করে রান্না করে কষিয়ে নিয়ে ওই চাল ডালটা ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে আজকে রান্না করব এখানে দেশি মোরগের ভুনা খিচুড়ি। আজকের তো খুব রাত থেকে বৃষ্টি পড়ছে, খুব বেশি না হলেও ঠান্ডা বেশ ভালো ভালো খাওয়া যাবে, বেশ ভালো লাগবে খেতে। এই দেশি মোরগের ভুনা খিচুড়িটি রান্না করে দেখাবো, তাহলে চলুন দেখতে থাকুন। এই দুই রকমের ডাল একসঙ্গে মিশিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে রেখেছি এখানে। এখন কড়াতে তেল দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। তেল দিয়ে কড়াতে পরিমাণ মতো তেল দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে এই ডালটাকে ঢেলে দেবো এর মধ্যে দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এবার ভালো করে ভাজ। এইভাবে নেড়ে নেড়ে ডালটাকে খুব সুন্দর করে ভাজি করে নিতে হবে। খুব সুন্দর যখন গন্ধটা বেরোবে তখন এটা ভাজিটা হয়ে যাবে। এভাবে ভালো করে নেড়ে এটাকে ভালো করে ভাজতে হবে, তাহলে খুব টেস্ট লাগবে রান্নাটায়। ডালটি ভাজি হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। এই হাঁড়িটাতে রান্না করবো। এখানে ডালটার মধ্যে দিয়ে জলটা দিয়ে আমি চাপিয়ে দেবো। ডালটা হতে একটু সময় লাগবে তো। ওটাতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে, এখানে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা গরম মশলার কিছুটা জিরে আর একটা তেজপাতা ছেড়ে ওটা দিয়ে ওই ফোড়নটা দিয়ে এবারে চালটার মধ্যে আমি দিয়ে দেবো। এই ধুয়ে রাখা চালটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে চালটাকেও একইভাবে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে ওটাকে আমি ভালো করে ভেজে নেব। চালটাকে ভালো করে ভেজে নেব।
এই চালটি ভাজি করার সময় এখানে আমি দিয়ে দেবো 1 টেবিল স্পুন এর মধ্যে ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে খুব ভালো সেন্ট হবে, ভালো বেশ। দিয়ে ভালো করে এটাকে আমি চালটাকে ভালো করে ভেজে নেব। চালটি আমার খুব সুন্দর করে ভাজি হয়ে গেছে। এখন এটাকে আমি ওই ডালের হাঁড়িটার মধ্যে এটাকে দিয়ে দেব। মাংসটাকে রান্না করার জন্য যে যে উপকরণগুলো লাগবে, এখানে নিয়েছি দুটো পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে একটা রসুন খোসা ছাড়িয়ে রেখেছি, এখানে গোলমরিচ কিছুটা, আর এখানে ঝালটা আজকে বেশি দেবো, চাল ডালের সঙ্গে মিশালে ঝালটা একটু বেশি লাগবে। আর এখানে রেখেছি আদা। এখন আমি এই মিক্সিতে এই মশলাগুলো সব দিয়ে গ্রেট করে নেব। এখানে মাংসটার মধ্যে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে মাংসটাকে ভালো করে মেখে নেব। মুরগিটার একটু বয়স বেশি মনে হচ্ছে, শক্ত মাংস। এটাকে ভালো করে মেখে কিছুক্ষণ ঢেকে দেবো। কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা আর জিরে দিয়ে দেবো। এটাকে ফোড়ন দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো তেজপাতা দিয়ে দেবো। তেজপাতা দিয়ে এখানে লবণ মেখে রেখেছি মাংসটা, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে এখানে আমি মশলাটাকে রেডি করে নেব। এখন এই মাংসটার মধ্যে আমি এই পেস্ট করা মশলাটাকে এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। ভালো করে মিশিয়ে এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এই মাংসটার মধ্যে এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। হলুদটাকে দিয়ে ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এই মিক্সিতে এখানে রেখেছি আমি, এখানে দুটো টমেটো পিউরি পেস্ট করে রেখেছি, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটার সঙ্গে ভালো করে কষিয়ে নেব।
এই মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন মাংসটিকে আমি ওই চাল আর ডালের হাঁড়িটার মধ্যে এই মাংসটাকে ঢেলে দেব। ঢালাটা তো দেখাতে পারি না, এক হাত দিয়ে ভিডিও করতে হয়, তাহলে দেখাতে পারি না, এই কারণে। মাংসটাকে হাঁড়িটার মধ্যে ঢেলেছি, এবার এর সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। এই চাল ডালটার সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এটা হচ্ছে ধোয়া উঠছে তো এই জন্যে এরকম হচ্ছে। অর্ধেকটা হয়ে গেছে। আর এখন এবারে এটাকে আমি এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে এটাকে এবারে জোরে জালটাকে দিয়ে দেবো। এই ভুনা খিচুড়িটি আমার হয়ে গেছে, এই যে হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে এই ধোঁয়াটা হলে হয় কি ভিডিওটা বন্ধ হয়ে যায় ধোঁয়াটা। এটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো। এখানে ধনে জিরে আর গোলমরিচের গুঁড়ো, এটাকে দিয়ে ভালো করে এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে আমি এবারে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সহজ পদ্ধতিতে এই যে বানিয়েছি আজকের ভুনা খিচুড়িটা, দেশি মোরগের ভুনা খিচুড়ি। এইভাবে আমি যেভাবে বানিয়েছি এইভাবে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগে খেতে। এইভাবে বানিয়ে খাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এইটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা এরকম ভুনা খিচুড়ি বানিয়ে খাবেন বৃষ্টির দিনে, দেখবেন খুব ভালো লাগে খেতে। আর ভালো থাকবেন সবাই।